কি আয়না করে যেখানে মানুষকে নির্যাতন করা হতো অন্ধকারে কারাবদ্ধ করে মানুষের ব্রেনকে নষ্ট করে দেওয়া হতো একজন মানুষ যাতে করে সচল থাকতে না পারে তার যতগুলো অ্যাবিলিটি আছে তার ব্রেন ক্ষমতা যা আছে এগুলো সব নষ্ট করে ফেলা হতো খুলে দেওয়া হয়েছে সে আয়না ঘর আর থাকবে না এই আয়না ঘর এখানে কোনো আলেমকে আর বন্দি করা হবে না অন্যায় ভাবে কোনো আলেমকে আর বন্দি করা হবে না সেখানে সুতরাং আল্লাহ তালা আমাদেরকে স্বাধীনতা দিয়েছে আমরা মুক্ত হয়েছি এই অত্যাচারী শাসক থেকে আল্লাহ তালা আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন সুতরাং এই ঘরে অত্যাচার করা হতো জুলুম করা হতো নির্যাতন করা হতো যারা এই পকের পক্ষে ছিল যারা এই সঠিক কথা বলতো তাদের আয়না করে রেখে তাদেরকে গুম করে ফেলা হতো তাদের পরিবারের সাথে সুযোগ না তাদের সাথে বলার পরিবার না আছে মারা গেছে। কত মায়ের বুক খালি করা হয়েছে কত বাবার বুক খালি করে দেওয়া হয়েছে একটু চিন্তা করে দেখেন এই যে জুলুম করেছে এই জুলুম আল্লাহ তালা সহ্য করতে পারে নাই কত নিরীহ মানুষগুলোকে এভাবে কারা বন্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে আল্লামা সাইদ রহমতুল্লাহ আর তাকেও তারাবদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে তিনি শেষ বিদায়ের যে হাসিটা দিয়েছিলেন আজকে যদি তিনি বেঁচে থাকতেন তাহলে তিনি আবারও সেই হাসিটা দিতে পারতেন যারা এভাবে মারা যায়